হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর gourangopiyali চ্যানেলের আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো আজ দারুণ একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আর আমার গ্রামের বাড়ির ভিডিও। তো আমি আজ একা গ্রামের বাড়িতে যাচ্ছি, কারণ আমার মা ডাক্তার দেখানোর আছে, ওই জন্যে মাকে এখানেই নিয়ে আসবো, ওই জন্যে বাড়ি যাচ্ছি। আর বাড়িতে কিছু প্রোগ্রাম হচ্ছে এখন, কারণ দাদার বাড়িতে একটা বাৎসরিক কাজ হচ্ছে, তো সেখানে আমার নিমন্ত্রণ আছে, তো সেখানে আমি যাব। আর তাছাড়াও আমার বাড়িতে খেজুর গাছ কেটেছে, আর আমার কিছু আলু তোলা কাজ আছে, তো সেগুলো সব কিছু নিয়ে দারুণ একটা ভিডিও আপনাদের সঙ্গে আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, খুব এনজয় করবেন।
শেয়ার করতে চলেছি।
তো বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, আমি সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে গেছি, আমার তালা দেওয়া হয়ে গেছে, এখন
বার হয়ে গেছি আমি। আর এখন যাব শিয়ালদা থেকে ক্যানিং, ক্যানিং হয়ে তারপর গাড়ি। তো দেখতে থাকুন পুরো জার্নিটা। আর আমি ওখানে গিয়ে দাদার সেই একটা বাৎসরিক কাজ বাকি ছিল, সেটাও হচ্ছে আজ, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমি শিয়ালদা থেকে ক্যানিং এসে ওখান থেকে গাড়ি ধরে আমি অলরেডি চুনোখালি চলে এসেছি। আর এখানে এসেই দেখি বোট দাঁড়িয়ে আছে, তো আমি বোটেও উঠে গেছি। আর এখান থেকে এখনও 1 ঘন্টার জার্নি আমার বাড়ি যেতে। আর এ দেখুন সব লোক উঠছে, আর এপাশে একটা বোট অলরেডি চলে এসেছে, আর কিছু সময়ের মধ্যেই ছেড়ে দেবে। বন্ধুরা, আমাদের বোট অলরেডি ছেড়ে দিয়েছে, আর এখান থেকে এখনও অনেক রাস্তা, আর আমরা কিছু দূর চলে এসেছি অলরেডি। আর দেখুন একদম নদীর মাঝখান দিয়ে যাচ্ছে, আর পুরো ফুল জোয়ার। তো বন্ধুরা, আমাদের বাড়ির ধারে নদীতে ঢুকে গেছে। আর এ দেখুন দুটো বাচ্চা কাঁকড়া ধরছে। আর আমরা অনেকটা দূর চলে এসেছি, আর কিছু সময়ের মধ্যেই আমি বাড়ি চলে যাব। তো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি ডাইরেক্ট অনুষ্ঠান বাড়ি চলে এসেছি দাদার বাড়িতে। আর এখানে অলরেডি গান চলছে, তো দেখতে থাকুন গ্রামের অনুষ্ঠান কেমন হচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
সোনারে নবীন জটাধারী গো, যেখানে রাম আর সীতা তোমার নবীন রে।
তো বন্ধুরা, এখন খাওয়া দাওয়ার প্রথম ব্যাচ বসানো হবে, আর ওই জন্যে প্লাস্টিক পাতা হচ্ছে উঠানে। আর এখানে চেয়ার টেবিল ভাড়া করা হয়নি, অল্প লোক বলে সব উঠানেই বসিয়ে দেওয়া হবে, ওই জন্যে প্লাস্টিক পাতা চলছে। আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, তো দেখতে থাকুন আপনারা। তো বন্ধুরা, এখানে সব কিছু রেডি আছে, আর এখানে ক্যাটারিং নেই, আমরাই দেওয়া থাওয়া করবো। তো এখনই দেওয়া থাওয়া শুরু হয়ে যাবে। তো দেখুন ব্যাচ বসে গেছে, আর সবার দেওয়া হয়ে গেছে অলরেডি। আর কে কী নেবে সেটাই এখন দেখছে সবাই। তো আমার দিদি একাই খেতে বসে গেছে, আর আমরাও এখনই বসে যাব। আর সবার লাস্টে আমরা বসছি এখন খেতে। এ দেখুন আমিও বসে গেছি, আর ওই সাইডে আমার জামাইবাবু ভাইরা সবাই বসেছে। তো আর এই সাইডে আমার আর একটা জামাইবাবু আর আমরা দুজন বসেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, এখনও বিকেলের অনেক প্রোগ্রাম আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আরও এনজয় করবেন। তো দেখতে থাকুন।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়ার পরে। আর ওই দেখুন দিদি জামাইবাবু সবাই ওপারে বসে আছে সব রৌদ্রে। তো আমিও ওখানে যাব আর ওখানে কিছু আড্ডা দিয়ে তারপরে মাঠের দিকে যাব। তো চলুন ওখানে যাই। তো বন্ধুরা এইসব জায়গায় আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর সে সময় আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, আর এখানে তখন অনেক ছেলেপিলে আসতো এপাড়া ওপাড়া থেকে, আমাদের এই ঘিরে ফুটবল খেলতাম আমরা। আর দিদিরা তো ছিলই, এখন সব দিদিদের বিয়ে হয়ে গেছে আমার জ্যাঠা কাকার আর মেয়েদের, আর দাদারাও বিয়ে করে সব দূরে দূরে ঘর বেঁধেছে। তো বাড়িটা একদম ফাঁকা। আর জামাইবাবুরা যখন আসে তখনই আমরা মজা করি খুব। তো বন্ধুরা আমরা আড্ডা দিতে দিতে আমি ওখানেই ঘুমিয়ে পড়েছিলাম, আর দিদিরা সবাই চলে গেছে মাঠে। তো আমি আর জামাইবাবু যাচ্ছি। তো ওই দেখুন ওরা ওখানে আলু তুলতে গেছে, বাবা দিদি সবাই ওখানে আছে। আর আমাদের এই একটা সর্ষে বাগান, ওখানেও একটা আছে। এই দেখুন আমাদের সর্ষে এবার খুব ভালো হয়েছে, একদম কাছাকাছি থেকে আপনাদের দেখাচ্ছে দেখুন। তো বন্ধুরা এবছর আমাদের দারুণ সর্ষে হয়েছে, আর আমি এখান থেকেই তেল নিয়ে যাই আমি বারাসাতে। আর চলুন আর একটা বাগান দেখাচ্ছি। এই দেখুন দিদিরা এখানে আলু তুলছে, আর আমাদের এই একটা পুকুর, আর পুকুরের পাশে এই একটা সর্ষে বাগান, আর ওই সাইডেও একটা আছে। ওই দেখুন ওই বাড়ির ধারে একটা, ওই যে, আর এখানে একটা, সামনে আর একটা আছে। তো কেমন আলু হয়েছে সেটা আগে আগে আপনাদের দেখাই। এই দেখুন। আর আমাদের না এই জমিটা চষা ছিল না, মানে শক্ত মাটির ওপরে আলু বসিয়ে, আর এই যে আমাদের খড় হয় এই খড়গুলো চাপা দেওয়া ছিল, তার উপরেই সার জল দেওয়া হচ্ছিল। আর দেখুন আলু কত বড় বড় হয়েছে, আর সেই খড় তুললেই আলু। তো কেমন আলু হয়েছে দেখুন। তো বন্ধুরা আমার বাবা, জামাইবাবু, দিদি সবাই আলু তুলছে, আর আলু তুলতেও বেশ মজা লাগছে, মানে খড় তুললেই আলু বার হচ্ছে। এই দেখুন বন্ধুরা খড় তুললেই আলু বার হচ্ছে। আর আরও দেখাচ্ছি আপনাদের কাছ থেকে, এই দেখুন, এই দেখুন সব আলু ভর্তি। তো খড় তুললেই আলু বার হচ্ছে, ওই জন্যে খুব মজা পাচ্ছে জামাইবাবু, দিদি আর বাবা সবাই। আর আলু হয়েছে খুব ভালো। তো আলু তোলা হয়ে গেলে আমার নিয়ে যেতে হবে, কারণ বাবা বলেছে যে আমরা আলু তুলে দিচ্ছি আর তুই তাহলে বয়ে বাড়ি নিয়ে যা। তো আমি বইব, আর জামাইবাবুরা সবাই তুলছে। তো দেখতে থাকুন।
দেখেছি
আলু এবার নাড়া দিলাম বেশি করে, এবার আর নিলে সূর্যের আলো পাইনি।
নীল হয়েছে।
এই তো এই পাশে, এই যে আলু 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 চলে যাচ্ছে তোমার ডান হাতে, ডান হাতে।
দাদা আলু, দাদা আলু, আলু আলু,
দাদা আলু চলে যাচ্ছে কিন্তু।
তোমার সঙ্গে আলু চলে যাচ্ছে।
তো ওদের টিন ভর্তি হয়ে গেলেই আমি নিয়ে যাবো। আর আমার আরেকজন জামাইবাবু দাঁড়িয়ে আছে, তো উনি দেখছে কেমন হয়েছে আলু। জামাইবাবু তাড়াতাড়ি তুলে নিতে হবে, না হলে আমাদের আলু চুরি করে নিয়ে যায়।
চুরি হয়ে যাওয়ার আগেই তুলে নিতে হবে, কারণ আমাদের বেশিরভাগ জিনিস চুরি করে নিয়ে চলে যায়। ওরে আলু হয়েছে, উরি দে, সব বড় বড় আলু।
হ্যাঁ
ওইটা কি বড় বড়, দেখ কত আলু বার হচ্ছে।
হ্যাঁ
দেখ আলু,
এই দেখো বাবা, এইটা লাগো, এই জায়গাটা লাগো।
এই কটা বাচ্চা
অনেকটাই আলু। ইশিকা
সব টিনে ভর্তি কর, একটা টিন সবে ভর্তি হয়েছে, এখনও আর একটা বাকি আছে, তারপরে নিয়ে যাব।
না,
চল আমি রেখে আসি এইগুলো।
কি ভার হয়েছে, অনেক দিন পরে বাঁকে করে আলু বইছি।
ফোনটা তুই রাখবি? ঠিক আছে তুই রাখ, আমি তাহলে রেখে আসি।
তো বন্ধুরা সব আলু তুলতে হয়তো সন্ধে হয়ে যাবে, তো কতটা তুলতে পারছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগে আলু তুলে নিই, তারপরে সন্ধেয় আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আলু তুলতে তুলতে সত্যিই সন্ধে হয়ে গেছে, আর এখনও বাকি আছে আলু, আমরা সম্পূর্ণ তুলতে পারিনি। আর অনেক দিন পরে বাঁকে করে বইছি তো ঘাড় ব্যথা করছে। আর এই দেখুন আলু, তো অনেকটাই আলু হয়েছে, আর বড় ছোট মিলিয়ে সব কিছুই আছে। তো আমার মা বাবার সারা বছর চলে যায় এই আলু, আর এগুলো চাষের আলু, তো এই আলুগুলো অত সহজে পচে না। তো বন্ধুরা এগুলো ঢেকে রাখবো। আর এরপরে আরেকটি কাজ বাকি আছে, কারণ দুপুরে বাবা গাছ কেটেছিল, তো সেই রস আমরা পাড়তে যাব। তো রস পাড়ার সময় আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা এখন কোথায় যাচ্ছি?
খেজুর পাড়তে, খেজুরের রস পাড়তে যাচ্ছি।
খেজুরের রস, মানে এখন 7:30 বাজে, তো আমরা এখন খেজুরের রস পাড়তে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ
চলো খেজুর তলায়। আর তুই তো অন্ধকার অন্ধকার, লাইট মেরে আমরা যাব।
হ্যাঁ, লাইট লাইট মারা।
এই যে আমাদের এই সাইডে একটা গাছ, আর এই সাইডে একটা গাছ, আর এখানে একটা আছে।
আর এখানে একটা আছে।
তো এই গাছটা একদম ছোট, এই যে এই দেখুন এই গাছটা একদম ছোট, এটা নতুন কেটেছে।
পারবো? আমি পারি, আমি পারি।
এই যে কতটা রস হয়েছে দেখা যাচ্ছে, একটু হয়েছে, অল্পই হয়েছে, একদম একদম অল্প হয়েছে।
কতটা হয়েছে এই দেখো।
তোরা তাহলে ওটা নিও না, নিও না, নিও, থাক থাক থাক, এটা থাক, এটা থাক, এটা থাক, এটা থাক, এটা অল্প হয়েছে রস, আর বাদ বাকিগুলো আরও বেশি হয়েছে।
হ্যাঁ,
তো চলুন দেখতে আসছি। এই দেখুন, এই যে এই গাছটাও বেশি বড় নয়, এই গাছটার রস অনেকটা।
এটা তো এখনো, এই দেখো এটা তো অনেকটা হয়েছে।
তুমি ধরো এটা, হ্যাঁ, আর মা লাইট মারো, আর আমি পারবো।
লাইট মারো,
এইবার রসটা আমি পাচ্ছি, তুমি শুধু দেখো। হ্যাঁ, ওরে আসছি শিকা, অনেক হয়েছে। এ বাবা গাছ কাটতে পারে না ঠিক, ইস আমার হাতে হাতে পড়েছে।
আবার বসিয়ে দাও মামা সকালে।
এই যে চারটে
এই দেখ কতটা রস।
কই দেখি, ওরে বাবা অনেকটা। এ মৌমাছি পড়েছে তো নাকি?
হ্যাঁ মৌমাছি। ব্যাস।
মেয়ে গাছের রস কেন লাল।
তাহলে কি এই রসটা আলাদা করে রাখবে? আর কি করে পাতে এটা ঠিক করে তো পারতে পারছি না।
ওই তো, ওই তো, ওই দুটো খোঁটা আছে, ওই দুটোতে বাদিয়ে দাও ঠিক করে, ছোট্ট করে। ওই সব পড়ে গেল, তাড়াতাড়ি দাও,
হ্যাঁ, কটা হয়ে পড়ে গাছ থেকে।
অনেকটা পড়ছে। আর ওই গ্যাজাগুলো ফেলে দাও মামা,
না, ও গাঁদা ফেলছে না, তোর দাদু হাত তোর মা হাত বড় হবে না, থাকাই ওটা।
গ্যাজাগুলো ফেলতে পারবে মামা? ও মামা, গ্যাজা ফেলতে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পারবে না আবার এ কর
পারবে?
একদমই।
নিয়ে আয়।
হয়েছে। এই যে এটা হাফ পাট রস এখনো একটা গাছে আছে। চলো তো বন্ধুরা আমরা নেক্সট গাছে চলে এসেছি, আর এই গাছটায় সব থেকে বেশি রস হয়। তো কতটা হয়েছে দেখি। আর এই গাছটার রস কতটা হয়েছে তোমাদের দেখাচ্ছি আমি, দাও আর ফোনটা দাও, আমি দেখাচ্ছি। ব্যাস এইটা এই দেখুন একদম রস ভরে গেছে, দেখুন
ওই এক পট হয়ে গেছে তো।
এক পট রস। আর এই রাত্রে পাড়তে এসেছি, এখন 7:30 8টা বাজে, এক পট রস, এই দেখুন একদম লাল রস। তো পেড়ে বাড়ি নিয়ে যাই, তারপরে আবার দেখা হচ্ছে। নাও দূরের থেকে করো তুমি, আমি পটটায় পারি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, নাও পারো।
ঠিক আছে। আচ্ছা বালতিটা দিলাম, এখান দিয়েই ঢেলে দিতাম মা।
এখান থেকে ঢেলে দাও, নাহলে অনেকটা রস আছে। রেডি।
এই
পড়তেই রয়েছে, পড়তেই রয়েছে, বন্ধ হয় না আর।
নাও।
কই দেখি,
তোর বাবা তো একবার খবর শুনলি আর
এই দেখুন বন্ধুরা একদম লাল রস। তো বন্ধুরা বাড়ির দিকে রস নিয়ে যাচ্ছি, আর কতটা রস হয়েছে সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাড়ি যাই, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
এই দেখুন কতটা রস, দেখুন কতটা রস, একদম খেজুরের টাটকা রস। পিঁপড়ে পড়েছে, সব পিঁপড়ে খাচ্ছিল।
কি হচ্ছে?
রসের বালতি, রসের বালতি। বলো কতটা রস হয়েছে?
হাফ বালতি মতন রস হয়েছে।
হাফ বালতির মতো রস হয়েছে।
হ্যাঁ,
আর একটা গাছে কতটা রস হয়েছে? সব থেকে বেশি যে গাছটায় রস হয়েছে এক পট ফুল, তাই তো?
এক পট রস হয়েছে ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এক পট হাফ হাফ ছিল, আর একটা কম ছিল। এখন আর একটা গাছ আছে, সেটাই পাড়া হয়নি এখনো, সেটা অনেক উঁচু আছে গাছটা, অনেক বড় গাছ, সেই জন্যে তো সেটাও পরে পাড়া হবে।
সেটা অনেক উঁচুতে।
তো রস এখন অনেকটাই হয়েছে, অনেক রস।
অনেক রস
জাল দিয়ে
জাল দাও। এই যে রস জাল দেওয়া শুরু হয়ে গেছে আমাদের, অলরেডি রস জাল দেওয়া চলছে।
সাদা বোতল হলে তাহলে এই
মা আর আমার ভাগ্নি, এই যে আবার তাকাচ্ছে। আর এই যে রসের কড়া দেখতে পাচ্ছেন, এই দেখুন উনানের কাঠের জালে রস জাল দেওয়া হচ্ছে, আর উনি রস খাবে বলে বসে আছে। রস কেমন লেগেছে জিভ দিয়ে দেখলি তা?
হেভি।
হেব্বি। ফার্স্ট টাইম খাচ্ছিস তুই না? আরে না জিও,
কোনোদিন দেখিনি
ও দেখিনি না,
না, বলছে কোনোদিন আমি এসব দেখতে পাইনি।
দেখিনি, খাওয়াটা দূরে পড়ে মোর।
ও খাওয়া দূরে মরুক, আমি দেখিনি কোনোদিনও, তাই তো?
না বলছে গাছের যে রস হয় তা আমি জানি। তোর মামির মতন কথা বলে গাছের রস হয় আবার সে কিরকম আবার?
ঠিক আছে, তাহলে রস জাল দেওয়া হয়ে গেলে খাওয়ার সময় দেখা হবে কেমন হয়েছে, তাই তো?
হ্যাঁ
খেতে কেমন হয়েছে না বল? ওটা কি তুলছে, কি তুলছে বল,
আমি আর বলবোই না।
কি তুলছে ওটা?
জাল দেবো
এ জাল সব পড়ে গেল, সব পড়ে গেল রে, আস্তে আস্তে সব রস পড়ে গেল ওর। এই মূলো তুলছি,
সে এত দূরে জাল দিলে হবে
রস সব পড়ে গেল ওর।
আর হবে না,
মরে গেছে।
আরে সেই খেজুর পাতা দিতে হয়,
আর ফিরে
আর ওটা কি তুলছে এই শিখা? হ্যাঁ কি মূলো? আস্তে আস্তে জাল দিতে হয়।
তুই আজকে জাল দিতাম একটা রস পড়ে না আমার। আজকে তোর ভাঙি হিসেবে দিতে খুব দিচ্ছে আমি দিচ্ছি, আজকে হুড়ুনে জাল হয়ে যাবে।
মূলো হেসে দেখ কি করছে, পেট ব্যথা হয়ে গেছে।
এই আজকের আর ভাত লাগবে না, অত হাসলে আর কি হবে? আরে ওটা দিন না দিন না দিন
তোলো,
দেবো।
হ্যাঁ তুই সেখানে নিয়ে যাটা। হ্যাঁ আস্তে আস্তে, বেশি দেবো না, ওই এক বাটি করেই দাও, অল্প করে দাও, আগে খেয়ে দেখুক, খেয়ে দেখুক।
আর এখন থাক দূর
হ্যাঁ জুড়ুক। আর তুই এত হাসছিস, হাসতে হাসতে দেখিস ওই গরম রস যেন হাতে না পড়ে। আর ওই প্লাস্টিকের গ্লাসে নিচ্ছিস, ওটা গলে যাবে না তো, দেখে নিস।
গরম হয়ে যাচ্ছে আরো।
এই এ তো
কি হচ্ছে?
নরম হয়ে গেছে।
হ্যাঁ বললাম না, এই অত গরম
হ্যাঁ নরম হয়ে আমরা কিচ্ছু হবে না, নিয়ে চলে আয়, তুই নিয়ে চলে আয়। আরে ও কিচ্ছু হবে না, ওসব কিছু হবে না, তুই টেনে নিয়ে চলে আয়।
হাতে সাথে লাগবে
পড়ে গেছে।
মলে উঠে যাওয়া মানে।
হ্যাঁ, ওই ওই ওর উপর রাখ, এর উপর রাখ, এর উপর রাখ। ব্যাস, একদম গরম গরম রস। রসটা আমাদের একটু অন্যরকম। এই রসটা সেন্ট বেরিয়েছে দেখিস, খেয়ে দেখ কেমন হয়েছে।
হেভি গরম।
হেভি না? গরম, খেয়ে বলবি। আমরা এখন রস ট্রাই করব, আমি আর ঋষিকা, ঠিক আছে?
হ্যাঁ
তুই ওইটা, তুই কোনটা নিবি?
আমি এটা।
তুই এটা নিবি? ঠিক আছে, আমি এটা নেবো। খেতে পারলে আবার নিয়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ।
এক্ষুনি গাছের থেকে পেড়ে নিয়ে এসে এই টাটকা রস খাওয়া। পাইনি এখনো।
এই প্রথম আমি খেজুরের রস খেলাম, খুব ভালো লাগছে, খুব ভালো।
হ্যাঁ, কেমন লাগছে? খুব ভালো না খারাপ? ভালো। আহ, রসটা হেভি না? মিষ্টি তো, মিষ্টি তো রস, ফাটাফাটি।
হ্যাঁ মিষ্টি।
তো এখনো মা জাল দিচ্ছে, এখনো অনেকটা রস আছে, আর কাল সকালে তো আরো রস থাকবে।
হ্যাঁ
তো তোরাও কিছু এই গুড় বানিয়ে রেখেছে, গুড় তুই নিয়ে যাবি বাড়ি?
হ্যাঁ,
ঠিক আছে, সবার বাড়ির জন্য একটা করে গুড় তোমার দিদা বানিয়ে রেখেছে প্যাকেট করে।
প্যাকেট করে
তো ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া হতে থাকুক। কি খাচ্ছিস তুই?
খেজুরের রস খাচ্ছি, গুড় বানিয়ে, গুড় বানিয়ে খাচ্ছি।
খেজুরের রস না খেজুরের গুড়? ওই দেখ একদম গাঢ় খেজুরের গুড়। আর তুই ওই কামড় দামড় দিয়ে খাচ্ছিস?
হ্যাঁ
ওইটা তুই নিয়ে যাবি।
ঠিক আছে,
কারোরটা কারোর এঁটো করা যাবে না,
ঠিক আছে, না আমার লাগে না,
ঠিক আছে? হ্যাঁ, পড়ে যাবে। তুই ওখানেই রাখ, যেখানে ছিল সেখানেই রাখ, তোর বেশি কায়দা করতে হবে না। হ্যাঁ, ওতে একটু নে গালে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ পুষ্টির অভাব প্রতিদিনের খাবার থেকে পাওয়া যায় মাত্র 70% পর্যন্ত
কোনদিন আমি এরকম মিষ্টি খাইনি,
ওরে এমন চাপা আমি।
বাকিদের জন্য নতুন সুপ্রাডিন প্রতিদিন, অর্থাৎ বেশি এনার্জি আর ইমিউনিটি।
সত্যি কথা বলছিস?
সত্যি কথা।
তুমি আর করণ নোট শেয়ার করো?
কীরকম বল?
খুব ভালো খেতে, খুব সুন্দর।
খুব ভালো খেতে, খুব সুন্দর।
ওরে বাবা, আরো একটা রেড ফ্ল্যাগ।
ব্যাস ঠিক আছে। বন্ধুরা, ইশিকার রস ভালো লেগেছে বলে ও আর একবার নিতে এসেছে। আর এখনের রসটা আরও বেশি ভালো লাগবে, কারণ রসটা অনেকক্ষণ জাল দেওয়ার পরে এটা পাকা রস বলে আর কি। তো এটা খেয়ে দেখুক, মধুর মতো। এই দেখুন রসটা অনেক সময় একটু জাল দিলে লাল হয়ে যায়, এবার আস্তে আস্তে গুড়ে পরিণত হয়ে
অল্প করে দেবে, ওটা মামার দাও, ওর থেকেও অল্প দেবে আমার।
হাতে টাতে পড়বে আমার হাতে।
যাবে। তো তার আগের মুহূর্ত আমরা ওই রসটা খাবো, আর এটা খেতে হেভি মজা।
এই দিয়েছে তো এটা।
তুমি দাও তো।
তুমি এক চামচ করে দিয়ে দাও, মানে এক ডাবল করে দিয়ে দাও, ব্যাস।
না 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 না, ও এটা বেশি হয়ে গেছে।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওরে আমি পারবো খেতে। কুমাস নে কুমাস নে কুমাস নে।
এই দেখ তোর মামা খাবে বলছে আর ও কুমার নে।
এটা আমার,
কোনটা তোর?
এই তো।
আচ্ছা ঠিক আছে, আর আমার একটু দাও।
দাও বাবার আনবো।
না আমাকে আবার খেয়ে দেখি কি। আর না দিও না দিও না দিও না দিও না দিও না, আমি আগে খেয়ে নিয়ে আসো, দুজনে নিয়ে আসো, তুমি নিয়ে আসো, এখানে নিয়ে আসো। হ্যাঁ ব্যাস দেখি, তুমি তো একটুখানি নিয়েছো আর আমারটা একদম লাল।
এইবার আমি আগে টেস্ট করে নেব, তারপরে ফুল করে নেব।
আচ্ছা টেস্ট করে নেবে তাই তো? তুমি প্রথম খাচ্ছ বলে টেস্ট।
এই যা গরম গরম একটু পড়বে।
ঠিক আছে ঠিক আছে।
না না জি পড়বে না, একদম লাল রস, লাল যত বেশি নেবে আরো বেশি একদম লাল হবে। তো খেয়ে দেখি কেমন হচ্ছে তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে খেয়ে দেখো। বলো রস কেমন লাগছে বলো?
হেভি লাগছে,
হেভি লাগছে।
ফ্যান্টাস্টিক।
ঠান্ডায় তোমার তো একদম রস খাওয়ার বেশ ড্রেসটা হয়েছে একদম ঠান্ডায়, চাদর টাদর শীতের,
না শীতের জিনিস, শীতের জিনিস হেভি লাগছে একদম ফ্যান্টাস্টিক।
ভালো ভালো হেভি লাগছে না?
হ্যাঁ, আর গরম গরম
আর একটু নেবে?
না না না, বেশি বেশি গেলে সহ্য করতে পারবো না, অভ্যেস নেই।
আর অল্প একটু নাও। ফাটাফাটি হয়েছে রসটা, এখনো আছে। তোমরা রস তো দারুণ খেলাম, আর এরকম আরও অনেক ভিডিও আসবে। তো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন কোনো বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরের ভিডিও আবার দেখা হচ্ছে, তত সময় টাটা।